এগুলা ছাগলের কোনো সময় দুধের ঘাটতি পড়বে না। আমার একটা ছাগলের খরচা টরচা বাদ দিয়ে দেন, সামথিং 500 থেকে 700 টাকা লাভ থাকে। হচ্ছে আপনার এটা চামড়া, গোস্ত পালান না, এটা চামড়া। যারা বলে যে ছাগলের দুধ দেয় না, আপনারা দুধের এরকম ভাবে টাঙ্কি দেখে নেবেন, তেনে কেন দুধ দিব, টাঙ্কি না তাহলে ও দুধ দিবি কেমন?
আচ্ছা আচ্ছা,
রানিং ছাগল অবশ্যই আপনার বান দেখে নেবেন, বাচ্চা দিছে আপনি দুধের বান দেখে নেবেন না কিসের জন্য?
জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদের সামনে উপস্থাপন করব শাহাদত ভাই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রের প্রতিবেদনটি। চলুন ভিডিও শুরুতে শাহাদত ভাইতে জেনে নেওয়ার চেষ্টা করি আজকের কালেকশন কেমন রয়েছে। শাহাদত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আজকে আমার দর্শকদের জন্য কালেকশন কেমন থাকবে?
আজকে আপনি দর্শকের জন্য খুবই হাই কোয়ালিটি ছাগল আছে।
আচ্ছা,
আর ভিডিও শুরুতেই অফার দিচ্ছি।
শুরুতেই অফার?
জি শুরুতেই অফার। আর ছাগল আছে, দুধের ছাগল আছে, গাভীন ছাগল আছে, বাচ্চা ছাগল আছে, মানে খুবই সুন্দর সুন্দর হরিয়ানা, বিটেল, তারপর তোতাপুরি।
জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে সব মিলাই কালেকশন দেখাবে।
জি জি সব মিলে দেখে ইনশাল্লাহ।
দরদাম কেমন থাকবে ভাইজান?
দরদাম ইনশাল্লাহ কমই থাকবে, ভিডিও দেখলে বুঝতে পারবে যে কত বড় বড় ছাগল কি দামে দিচ্ছি।
ভিডিও দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, সরাসরি আমরা আজকে আপনাকে ভিডিওতে দেখা দিতে চাই ছাগলের দরদাম কেমন রয়েছে। আজকের ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আপনারা আকর্ষণীয় মানের ছাগল কম দামে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। শাহাদত ভাই, ভিডিও শুরুতে মাশাআল্লাহ দুইটা ছাগল দেখতে পাচ্ছি।
জি বড় ভাই। জি দুইটা ছাগল দুই মায়ের দুইটাই, তবে একই জাতের জন্য আমি দুইটা একসাথে ধরছি ভাইয়া।
জি, একই জাতের,
জি দুইটা একই জাতের, দুইটাই বিটলের ক্রস, খুবই সুন্দর।
সুন্দর মানের। এগুলো বয়স কেমন ভাইজান?
জি জি হ্যাঁ দেখা দিচ্ছি আমি, এটা আসলে এক এক করে দেখা দিই।
আচ্ছা আচ্ছা, একটা করে বয়স দেখাই দিই, সরাসরি দাঁত দেখা দিলে আপনারা বুঝতে পারবেন।
এটার বয়স আপনার 4 দাঁত।
চার দাঁত।
জি আর এটার বয়স হচ্ছে আপনার 2 দাঁত, 4 দাঁত আর 2 দাঁত।
আচ্ছা, এটা দুই দাঁত। মাশাআল্লাহ, দুইটা ছাগলই কিন্তু রানিং ছাগল দেখতে পাচ্ছি।
জি দুইটাই পূর্বে বাচ্চা ছিল, দেখা দিচ্ছি, চলে গেলে আসো, দুধের ওলান টোলান সব দেখা দিব ভাই।
আচ্ছা, ওলানগুলো দেখা দিই।
আচ্ছা এই দেখেন রানিং, পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখেন,
মাশাআল্লাহ, ওলান কিন্তু দুইটাই ক্লিয়ার, এই দেখেন, এবং কোলাবান
এই যে একবারে ক্লিয়ার। তারপরে হচ্ছে এটা দেখাই দিই, এই দেখেন এটাও রানিং।
দুইটা ওলান দিয়ে কিন্তু ক্লিয়ার আসতেছে এবং দুধ আসতেছে মাশাআল্লাহ।
আমি সবকিছু A to Z ভাইয়া, ঠিক আছে, সব সুন্দরভাবে দেখাই দিব।
জি
আর দুইটা ছাগলে কি গাব করানো আছে, বিটল পাঠা দিয়ে আবার গাব করানো হয়েছে দুইটা, কি বড় ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ। জি, বিটল পাঠাতে প্রজনন করানো।
জি জি দুইটাই।
প্রজনন কাল কেমন চলে ভাই?
প্রজনন কাল চলতেছে, এটা হচ্ছে 2 মাস বড় ভাই, এটা 2 মাস, আর এই যে এটা 1 মাস হচ্ছে 13 দিন চলতেছে।
2 মাস, 1 মাস 13 দিন।
জি জি
আচ্ছা, এগুলো দরদাম কেমন থাকবে ভাইজান?
এই দুইটা ছাগল ভাইয়া ভিডিও শুরুতে ধরছি তো, আমি একটা অফার দিব ভাইয়া, দেন দেখা যাচ্ছে সাধারণ মানুষও নিতে পারে।
জি, আচ্ছা আচ্ছা, জি,
তো এই দুইটা ছাগলের দাম পড়বে মাত্র 26,000 টাকা।
জোড়া 26,000।
দুইটা রানিং ছাগল, গাভীন ছাগল, জোড়া 26। আবার এখান থেকে একটা কথা, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব, কাস্টমারের 10 টাকা খরচা লাগবে না।
আচ্ছা আচ্ছা, দর্শক ভিডিও শুরুতেই আপনাদের জন্য অফার আজকে।
জি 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 বড় ভাই।
ভাইজান, দুইটা সুন্দর মানে বাচ্চা দেখতে পাচ্ছি আপনার কাছে, এগুলো কোন জাতের ভাইজান?
জি জি, এগুলো বিটলের হাই কোয়ালিটি কস বড় ভাই।
হাই কোয়ালিটির ক্রস।
জি জি, দেখা যাচ্ছে 95% গ্রোথ দেখছেন, একবারে ডাবল হাড্ডি দুইটা বাচ্চাই।
দেখেন মাশাআল্লাহ। জি, ডবল বডির পাশাপাশি গ্রোথফুল বাচ্চা,
জি জি, এরা হচ্ছে দুই বোন বড় ভাই, একই মায়ের জোড়া আর কি।
দুই বোন মাশাআল্লাহ। বয়স কেমন চলে ভাই এগুলো?
বয়স এগুলো চলতেছে বড় ভাই 5.5 থেকে 6 মাস এরকম।
5.5 থেকে 6 মাস।
জি জি, খুবই সুন্দর দুইটাই।
আচ্ছা, এগুলো হিটে আসতে কেমন সময় লাগবে?
এটা সর্বোচ্চ দেখা যাচ্ছে 1-1.5 মাসের ভিতর হিটে চলে আসবে।
1 থেকে 1.5 মাসের মধ্যে হিটে আসবে।
জি জি জি,
তবে এগুলোকে যে 100 বিটল পাড়াতে প্রজনন করান, এখান থেকে ইনশাল্লাহ 100 বাচ্চাই আসবে।
খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে, কারণ এর পার্সেন্টেজ খুবই ভালো বড় ভাই, ঠিক আছে।
জি দেখেন
আর দুইটা বাচ্চা হেভি গ্রোথফুল।
ভাইজান, এগুলোর দরদাম কেমন চাচ্ছেন?
জি, এই জোড়া বাচ্চা বড় ভাই আলাদা বিক্রি হবে না, বুঝতে পারলেন, কারণ একই মায়ের তো, যেই নিক দুইটা একসাথে নিতে হবে আর কি।
জি আচ্ছা আচ্ছা, নিলে জোড়াই নিতে হবে।
জি জি, আলাদা বিক্রি করবো না, একই মায়ের জোড়া আলাদা বিক্রি করবো না।
সেক্ষেত্রে জোড়ার দরদাম কেমন থাকবে?
তো এই জোড়ার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না। দুইটা বাচ্চা মিলে দাম পড়বে মাত্র 26,000 টাকা বড় ভাই, জোড়া 26, সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো বড় ভাই।
জোড়া 26,000, বিকাশ করে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
জি জি বড় ভাই।
সাদ ভাই, রূপসী একটা ছাগল নিয়ে আসলেন এবার,
জি, এটা হচ্ছে একটা খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা এক পিছি আছে তো, তাই হচ্ছে এই সাথেই দেখাই দিই একবারে।
অনেকেই খাসি বাচ্চা চাচ্ছেন কুরবানির পরে।
জি জি, এটা বিটলের কস একটা খাসি, তবে খুবই সুন্দর, খুবই ভালো বড় ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, দেখেন খাসি কিন্তু সবাই পালে শৌখিনতার ক্ষেত্রে, আর সেটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু ভালো লাগে না।
জি জি জি, এটা ইনশাল্লাহ সামনে বার কুরবানির জন্য রেডি হবে ইনশাল্লাহ, যেই নিবে।
বয়স কেমন চলে ভাই এটা?
জি বড় ভাই, এটার বয়স চলতেছে 6 মাস বড় ভাই।
বয়স কেমন চলে? 6 মাস।
জি, 5.5 থেকে 6 মাস এরকম।
কোন জাতের ভাই এটা?
এটা বিটলের কসবিট বড় ভাই।
বিটলের ক্রস বিট। খুবই সুন্দর কিন্তু বাচ্চাটা।
জি জি জি, খুবই সুন্দর।
ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, তবে ফিক্স দাম বড় ভাই।
13,000 টাকা। আচ্ছা, দরদাম করার কিন্তু সুযোগ নাই।
জি জি জি
তবে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনার সংগ্রহের ক্ষেত্রে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাবেন।
জি জি ইনশাল্লাহ।
ভাই, কলিজা কালার বলবো না চকলেট কালার বলবো?
জি বড় ভাই। জি, চকলেট কালার বলেন আর কলিজা কালার বলেন, যাই বলেন রূপের একটা ছাগল।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। জি, অনেক রূপসী একটা ছাগল।
জি জি জি, এটা বিটলের 95% ক্রসবিট বড় ভাই।
এটা কোন জাতের ভাইজান? 95% ক্রস বিট।
আজকে বিটলের কালেকশনটাই বেশি, হরিয়ানাও আছে দেখাবো, তো তারপর তোতাও আছে, তবে বিটলটাই বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, জি, বিটলটাই বেশি, কারণ বিটল কিন্তু দর্শকদেরও চাহিদা শীর্ষে।
জি জি,
কারণ বিটল,
মানে বিটল ছাগল সবার চাহিদা হচ্ছে, দেখা যাচ্ছে এগুলো ছাগল দুধ দেয় ভালো, তারপরে হচ্ছে দেখা যাচ্ছে এগুলোর মনে করেন গ্রোথফুল ভালো হয়, হাইট ভালো হয়, এর কারণে সবার বিটলের প্রতি চাহিদা ভালো।
আচ্ছা জি, এক কথা বিটলে খামার করলে খুব সহজেই কিন্তু খামারটাকে বৃদ্ধি করা সম্ভব।
জি জি ইনশাল্লাহ বড় ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আমি দেখা দিচ্ছি,
জি,
এখনো দাঁতেই নাই, জিরো দাঁত।
জিরো দাঁত। হাইটে কেমন হবে ভাই?
হাইট আছে মোটামুটি এটা 30 থেকে 31 ইঞ্চি এরকম হবে।
30 থেকে 31 ইঞ্চি।
জি জি, আর ডাবল হাড্ডির।
প্রজনন করানো আছে ছাগলটা?
আর এটা প্রজনন করানো আছে বড় ভাই, ঠিক আছে।
জি,
এটা প্রজনন করানো হচ্ছে আপনার 1 মাস 3 দিন হচ্ছে আজকে।
1 মাস 3 দিন।
জি জি, 100% নাগরা বিটেল বড় ভাই।
কি পাঠা দেওয়া আছে ভাই? আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 17,000 টাকা ফিক্স দাম।
17,000 টাকা ফিক্সড প্রাইস।
জি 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 বড় ভাই।
সাদ ভাই, ডাব্বা খালার ছাগল দেখতে পাচ্ছি।
জি, ডাব্বা কালার। এটা হচ্ছে বিটলের ক্রস বিট বড় ভাই, তবে খুবই হাই কোয়ালিটি বড় ভাই।
জি, বিটলের ক্রস বিট। দেখেন ক্রস বিট হলেও মার্শাল্লাহ কিন্তু কালার, কান বা পার্সেন্টেজ সব দিক দিয়ে পারফেক্ট একটা ছাগল।
দেখেন সাধারণ, জি জি, আর দেখেন আজকে ছাগলগুলো ম্যাক্সিমাম ডাবল হাড্ডি সব ছাগল।
ডবল হাড্ডি। এক কথা অনেকে আবার প্রশ্ন করেন যে ডবল হাড্ডি বলতে কি বোঝান? ডবল হাড্ডি বলতে দেখবেন যে হাতে পায়ে মোটা এবং ছাগলের ছায়াও বড়, এক কথায় বড় ছাগল।
জি জি, এটার বয়স আমি দেখা দিচ্ছি ভাইয়া, এটার বয়স আপনার 6 দাঁত নিউ।
ভাই এটা বয়স কেমন চলে? 6 দাঁত।
জি, এটা 2 মাস প্লাস বড় ভাই।
আচ্ছা, এটা প্রজনন করানো আছে ভাই? কি পাটাতে প্রজনন করানো?
এটা প্রজনন করা আছে 100% নাগরা বিটল পাঠা দিয়ে, আর এটা রানিং বড় ভাই, ঠিক আছে।
রানিং না?
আমি দুধের বানটা দেখা দিচ্ছি, যেগুলো বাচ্চা দেওয়া ছাগল এগুলো আমি প্রত্যেকটা দুধের বান দেখা দিচ্ছি, আর যেগুলো প্রথমবার গাব ওগুলো আমি এখনো দেখাইনি। এই যে এগুলো রানিং, এই দেখেন বাচ্চা দেওয়া ছাগল, এই যে,
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়া ছাগলের ওলান দেখলে বুঝতে পারবেন, ওলান ক্লিয়ার থাকবে এরকম দেখেন।
জি, এই যে একবার ক্লিয়ার, সেই এই যে হেভি ক্লিয়ার বড় ভাই,
আর প্রচুর ধার মোটা কিন্তু। এই যে দেখেন মার্শাল্লাহ, খুব সুন্দর মানে ছাগলটা।
খুবই সুন্দর বড় ভাই।
খামার করার জন্য ক্রস বিট নিয়ে যারা শুরু করতে যাচ্ছেন তারা এই কোয়ালিটির ছাগলগুলো দিয়ে শুরু করতে পারেন।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই, এটা 2 মাস প্লাস গাব তো, আর এটার দরদাম পড়বে মাত্র 18,500 টাকা, মাত্র 18,500।
ভাই এটার দরদাম কেমন আসবে? জি, 18,500। সাদ ভাই, বিগ সাইজের একটা ছাগল নিয়ে এসছেন,
জি বড় ভাই, জি, আবারও বিটলের হাই কোয়ালিটি কস বড় ভাই।
বিটলের হাই কোয়ালিটি ক্রস।
জি, আজকের বিটলের কর যেগুলো আছে বড় ভাই খুবই উন্নত, কালার গুলাম দেখছেন, মানে 100 বিটলের মতন কালার চলে আসছে আর কি।
জি মাশাআল্লাহ, কালার, শিং, কান সবকিছুই দেখে নেবেন। অনেকে হয়তো বুঝবেন না যে পার্সেন্টেজ কি, পার্সেন্ট বলতে বৈশিষ্ট্যটা কত পার্সেন্ট আছে এটা বোঝানো হয়।
জি জি
এখানে কান টাম পাতা কান, শিংটা পিছনে, মুখটা দেখেন লম্বা মুখ আসছে, লেজটাও বড়, কালার তো ডাব্বা কালার আছে।
জি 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 জি, আবার কালারটা আসছে ডাব্বা কালারের। জি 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 জি, হ্যাঁ দেখা দিচ্ছি আমি, সমস্যা নেই।
বয়স কেমন চলে ভাই এটা? জি,
এটার বয়স আপনার 4 দাঁতে ছিল, 6 দাঁতে পড়ছে, নিউ 6 দাঁত এক কথা।
6 দাঁতে পড়ছে। আচ্ছা, হাইটে কেমন হবে এটা?
হাইট আছে 32 ইঞ্চি, আর দুধের উলানটা আমি দেখা দিচ্ছি, সমস্যা নেই।
জি,
এটার থেকেও মনে করেন আপনার রেগুলার দুধ পাবে বড় ভাই, ঠিক আছে। এই দেন টাঙ্কি দেখছেন, এই পর্যন্ত টাঙ্কি।
এই যে দেখেন মাশাআল্লাহ, কলা বান এগুলো, হ্যাঁ একবারে আকর্ষণীয় ওলা।
জি, এই যে দেখেন একবারে ক্লিয়ার। এগুলা ছাগলের কোনো সময় দুধের ঘাটতি পড়বে না, এখনো যারা নিবে রেগুলার 1 লিটার করে দুধ দোয়াই খাইতে পারবে, সমস্যা নাই।
জি, দুধ দহন করতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, প্রজনন করানো ছাগলের দুধ কিন্তু 3 মাসের পরে আপনারা পাবেন না, তখন শুকিয়ে আসবে।
যে এটা আস্তে আস্তে শুকায় যাবে, এটা আপনি কেবল মনে করেন 1.5 মাসের গাব, এটা যখন মনে হয় 2.5 মাসের হয়ে যাবে, এটার খেলে আর এরকম দুধ পাবেন না।
জি, 1.5 মাসের গাব দুধ পাবেন না,
আবার যখন বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পর থেকে আবার রেগুলার পাবে।
দুধ পাবেন।
জি জি,
সঠিক। ভাইজান এটা প্রজনন করা আছে কি পাঠাবে?
100% নাগরা বিটেল পাঠা দেয়, কালো সাদা ডাব্বা কালারের পাঠা যে দেখেন আছে।
এটার দরদাম কেমন যাবে?
এটার দামও বড় বড় ফিক্স দাম 18,500 টাকা, মাত্র 18,500 টাকা।
18,500। মানে দরদামটা ফিক্সড, তবে আপনারা নিলে বিকাশ খরচ ডেলিভারি চার্জটা ফ্রি থাকে।
যে আমি দাম এরকম ভাবে বলে দিচ্ছি, দেখা যাচ্ছে আমার একটা ছাগলের খরচা টরচা বাদ দিয়ে দেন সামথিং 500 থেকে 700 টাকা লাভ থাকে। তাহলে এখান থেকে তো ভাই আমি দরদাম হাজার ইয়ে করলে আমি কমাইতে পারবো না।
মাশাআল্লাহ, কমাইতে পারবো। ভাই দুধের রানী একটা ছাগল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
কি বড় ভাই? জি, দুধের রানী বড় ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের কসবিট বড় ভাই, এটা লাল চোখের বিটল বলবো অন্য যে কোনো জায়গায়, তবে আমি করছি বললাম আর কি ভাইয়া।
বিটলের ক্রস বিট। আচ্ছা আচ্ছা, ক্রস ক্রস, এক কথা লাল চোখ নীল চোখ নাই, বিটলের ক্রস, তবে পার্সেন্টটা কেমন এটা আশা করি আপনারা বুঝতে শিখেছেন যে কত ভালো পার্সেন্টের এটা।
জি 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 ভাইয়া জি, হ্যাঁ দেখা দিচ্ছি আমি ভাইয়া, সমস্যা নাই।
বয়স কেমন চলে ভাই? জি, আমরা সরাসরি দাঁতটা দেখাই দেবো আপনাদেরকে, তাহলে বয়সটা বুঝতে পারবেন।
এটার বয়স 6 দাঁত বড় ভাই, 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
6 দাঁত।
জি, হাইট আছে মোটামুটি 31-32।
আচ্ছা, হাইটে কেমন হবে ছাগলটা? 32।
আর দুধের রেকর্ডটা দেখা দিচ্ছি, প্রত্যেকদিন 1.5 লিটার করে পাবে, 1 লিটারের নিচে দুধ হবে না বড় ভাই, ঠিক আছে?
দেখেন ওলান দেখলেই আপনারা বুঝতে পারবেন।
এই যে দেখেন ওলানটা দেখেন কাকে বলে, এই যে টান দিয়ে একটু দেখাই দিই বড় ভাই,
জি মাশাআল্লাহ। জি এই দেখেন
এই দেখেন।
মাশাআল্লাহ, এটা কিন্তু দুধটা দহন করলে পুরো ওলানটা কিন্তু একবার শুকিয়ে আসবে দেখেন।
জি, এটা হচ্ছে আপনার, এটা চামড়া, গোস্ত পালান না, এটা চামড়া।
আচ্ছা আচ্ছা, জি,
এটাও একটু দেখাই দিই ভাইয়া, এই দেখেন একবারে ক্লিয়ার।
দুটো ওলানই কিন্তু ক্লিয়ার আছে, <laughs> আকর্ষণীয় ওলান একবার।
আর দুধের টাঙ্কিটা দেখছেন কত বড়, অনেক বিশাল সাইজের। জি জি বড় ভাই,
ভাই ছাগলটা প্রজনন করানো আছে?
এটা প্রজনন করানো আছে 1 মাসের 1 থেকে 2 দিন কম আছে বড় ভাই, 1 মাসের 1 থেকে 2 দিন নিচে আছে, 1 মাস পুরাই না এখনো।
মানে 1 মাস থেকে কম আছে, তবে দুধের জন্য ছাগলটা সংগ্রহ করতে পারেন, এটা কিন্তু
জি, আপনারা রেগুলার 1 লিটার করে দুধ পাবেন।
দুধ পাবেন এখান থেকে।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই? 18,500। ভাই দুধের রানী আরো একটি ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি বড় ভাই, জি ছাগল দেখছেন বিশাল।
মাশাআল্লাহ, বিশাল ছাগল, বিশাল ওলান।
জি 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 বড় ভাই,
দেখেন অনেকেই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক করেন যে দুধের ছাগল সংগ্রহ করার জন্য। আজকে বেশ কিছু দুধের ছাগল রয়েছে একবার আকর্ষণীয় মানের।
জি জি বড় ভাই, এটা বিটলের হাই কোয়ালিটি কস বড় ভাই।
ভাই এটা কোন জাতের? আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স আমি দেখাই দিব, সমস্যা নাই। এটার বয়স 6 দাঁত বড় ভাই।
6 দাঁত।
জি জি, এটার হাইট আছে মোটামুটি 32-33, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি 55 কেজি প্লাস, 50 কেজির নিচে আসবে না ইনশাল্লাহ।
এই ছাগলের হাইটে কেমন হবে ভাই? 55 কেজি প্লাস। অনেক বড় ছাগল কিন্তু।
অনেক বিগ সাইজের ছাগল।
প্রজনন করানো আছে ভাই ছাগলটা?
হ্যাঁ, এটা প্রজনন করানো আছে, 1 মাস পার হয়েছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দুধের রেকর্ড দেখা দিচ্ছি, রেগুলার 1.5 লিটার করে পাবে রেগুলার।
মাশাআল্লাহ। দেখেন ওলান দেখলেই বুঝতে পারবেন যে দুধ কতটুকু আছে।
এই যে দেখেন, দেখছেন? জি, তারপরে এই যে এটা দেখা যাচ্ছি, যারা বলে যে ছাগলের দুধ দেয় না, আপনারা দুধের এরকম ভাবে টাঙ্কি দেখে নেবেন, তেনে কেন দুধ দিব, টাঙ্কি না তাহলে ও দুধ দিবি কেমনে, বুঝতে হবে আপনাদের।
হ্যাঁ এই যে সঠিক। জি, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না। অনেক বিগ সাইজের ছাগল তো, মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাইয়া, মাত্র 25,000।
25,000 টাকা। রাজ ভাই কালারফুল ছাগল দেখতে পাচ্ছি,
জি বড় ভাই, জি এটা বাঘা তোতা বড় ভাই।
বাঘাতোতা না?
জি জি, খুবই সুন্দর, দেখছেন ফুল বডি বাঘচাপা।
মাশাআল্লাহ। দেখেন আসলে রূপটা দেখেন, ছাগলের রূপটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে গুণটা আছে কি নাই।
জি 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 ভাইয়া,
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটার বয়স দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
জি, এটা একটু বয়সটা আমরা দেখাই দিই।
এটার বয়স 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
6 দাঁতে গেছে।
জি, নিউ 6।
হাইটে কেমন আছে ভাই?
হাইট আছে মোটামুটি 33 ইঞ্চি।
33 ইঞ্চি।
জি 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 জি, এটা প্রজনন করানো আছে 2 মাস প্লাস, 100% বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে ছাগলটা? 2 মাস প্লাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওলানটা একটু দেখা দেন।
আর আমি একটু দুধের ওলানটা দেখা দিচ্ছি, রানিং ছাগল তো দেখা দিতেই হবে ভাইয়া।
জি, এই যে দেখেন রানিং ছাগল সব সময় দেখবেন ওলান ক্লিয়ার থাকবে।
এই যে দেখছেন একবারে ক্লিয়ার। জি একবারে ক্লিয়ার।
হ্যাঁ, এই যে, আর রানিং ছাগল ওলান ক্লিয়ার ছাগল দাঁত দেখে নিলে আপনারা কখনো ঠকবেন না আশা করি।
জি এটা তো অবশ্যই রানিং ছাগল অবশ্যই আপনার বান দেখে নেবেন, বাচ্চা দিছে আপনি দুধের বান দেখে নেবেন না কিসের জন্য।
জি জি, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
জি এটা দরদাম পড়বে বড় ভাই, এটাও বিগ সাইজের ছাগল তো, এটা 25,000 টাকা পড়বে বড় ভাই।
জি, 25,000 টাকা।
জি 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 বড় ভাই, এটা হচ্ছে একটা হরিয়ানা ক্রসবিট বড় ভাই।
ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে? হরিয়ানা ক্রস বিট, মার্শাল্লাহ বেশ সুন্দর মানে ছাগলটা।
জি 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 খুবই সুন্দর বড় ভাই, দেখেন এটার বয়স দেখা দিচ্ছে আমি, সমস্যা নাই।
এটার বয়স কেমন চলে ভাই? জি,
এটার বয়স 6 দাঁত বড় ভাই।
6 দাঁত।
জি জি হাইট আছে 32 ইঞ্চি ভাইয়া।
ছাগলটা হাইটে কেমন হবে ভাই? প্রজনন করানো আছে
প্রজনন করানো আছে 1 মাস 10 থেকে 11 দিন হচ্ছে।
10 থেকে 11 দিন। আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল না?
জি আর এই যে জি রানিং ছাগল এই যে দেখেন,
মার্শাল্লাহ দেখেন ওলানগুলো দেখাই দিয়ে, এই যে দেখেন দুইটা ওলানই ক্লিয়ার আছে কিন্তু।
এই দেখেন রানিং। তারপরে এই যে এটাও দেখা দিচ্ছি।
ওলান ক্লিয়ার থাকলে এটা রানিং ছাগল এক কথায়।
জি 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 বড় ভাই, তো 1 মাস 10 থেকে 11 দিন হচ্ছে।
ছাগলটা প্রজনন করানো আছে নাকি ভাই? আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
100% হরিয়ানা পাঠাতে গাপ করানো আছে।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 18,000 টাকা দাম পড়বে, মাত্র 18,000।
18,000 টাকা।